হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ডোনা লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা। তো আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে কী নিয়ে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো অবশ্যই তাহলে দেখতে হবে। আর তোমরা প্রথমেই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলে আর কেমন কাটালে বছরের প্রথম দিনটা। তো আমাদের বিশেষ কোনো প্ল্যান ছিল না, কারণ ডোনার শরীরটা একটু মানে হালকা খারাপ ছিল, বলবো না যে পুরো খারাপ, একটু একটু খারাপ ছিল। আর তারপরে এত ঠান্ডা পড়েছে বেশ কয়েকদিন ধরে, বছরের শেষে আর বছরের ফার্স্টে এত ঠান্ডা পড়েছে, এত হাওয়া বইছে। আর যেহেতু আমাদের পুকুর পাড়, তো ওই জন্য আর মানে এত হাওয়া, তো ঘর থেকে বেরোতে আর কোথাও ইচ্ছাও করছে না যে রেডি হয়ে বেরোবো। কেন আমি তো রেডি হয়ে বেরিয়ে যাবো, কেন ডোনাকে রেডি করতে প্রচণ্ড মানে কষ্টকর একটা ব্যাপার। মানে কী বল, প্রচণ্ড জিদ, ড্রেস চেঞ্জ করবে না, যাবে না, এ করবে না। ও বাড়িতে থাকতে খুব পছন্দ করে। তো ভেবেছিলাম বড় ননদের বাড়িতে যাব, ডেকেছিল, আর যাও ডেকেছিল, কিন্তু যাওয়া হয়নি। আর ভাবলাম যে যাব, তো ওই বললাম ঠান্ডার কারণে আর যেতে পারিনি। তো চলো বেশি না কথা বলে আমরা আসল কথাতে আসি। তো তোমরা হয়তো ভেবেছো যে বা ভাবো, আর 4000 ওয়াচ টাইম এত এত সাবস্ক্রাইব দেখে, যে 1000 সাবস্ক্রাইব দেখে মানে ভাবো হয়তো যে ওয়াচ টাইম মানে বেড়ে গেছে বা আমরা টাকা পাচ্ছি, মনিটাইজেশন অন হয়ে গেছে। তো সত্যি কথা বলতে আমার একটা ভুলের কারণে এই জিনিসটা হয়েছে। তোমরা প্লিজ ভুল করো না এই ব্যাপারে, ওই নিয়েই ওই জন্য চলে এসেছি ব্লগ বানাতে। তো প্রথমেই বলি যে এই মানে চ্যানেলটা খোলার পিছনে একটা আমার মানে ভাইয়ের বন্ধু ছিল, তো অনেক ছোট, তো ও ব্লগ বানাতো। তো হঠাৎ আমার বাড়িতে এসছে, তো আমার বাপের বাড়ি ওই 1 মিনিটের রাস্তা পাড়ায়, যারা মানে পাড়াতে লাভ ম্যারেজ করেছে তারা বুঝতে পারবে, তো 1 মিনিটের রাস্তা। তো বাড়ির সামনে বাড়িতে গিয়েছিলাম, তো ওর বন্ধুটা এসেছিলো, তো বললো পিয়ালিদি, আর আমার বাড়ির নাম পিয়ালি, ভালো না, তো বললো পিয়ালিদি তুমি তো ব্লগ করতে পারো, একটু রান্নার ব্লগ দিতে পারো, এখন খুব মানে ট্র্যাডিশনাল চলছে, ট্রেন্ডিং একটা ব্যাপার, তো রান্নার খুব মানে একটু সবাই দেখতে খুব ভালোবাসে। তো বললো যে তুমি তাহলে একটু রান্নার ব্লগ দিতে পারো, আর তুমি তো অনেক ঘুরতেও যাও, আর তো তুমি দিতে পারো। তো আমি ভাবলাম ঠিকই তো, বাড়িতে তো বসেই থাকি সারাদিন, পরে নিজের জন্য একটু টাইম বের করানো যেতেই পারে। তো এবারে তো ওয়াইফাইয়েরও প্রবলেম একটা আছে, কারণ নেট চাই, আর দু একটা মানে ভিডিও দেওয়া মানেই মানে শর্ট ভিডিও দেওয়া মানেই নেটটা শেষ, তো ওইটারও একটা ভাবার বিষয় আছে। তো বাড়ির সামনে একটা মানে দিদি আছে, তো ওর মানে ওদের বাড়িতে ওয়াইফাই লাগানো ছিল, তো ওরাও মানে ব্লগ বানাতো আর আমিও ব্লগ বানাতাম, তো খুব মানে ওরাও হেল্প করেছে, হেল্প করেছে বলতে যাওয়া যাবি হতো। তো এবার কত আর যাবো, ডেলি ভালোও লাগতো না। তো প্রায় আমি 1 বছর ব্লগ করার পরে 3 মাস হয়ে গেছিলো আমি আর কোনো ব্লগ দিইনি। তো কবে হবে, আর কোনো ইন্টারেস্টিং নেই, কোনো মানে বিরক্তি লাগে, ডেইলি ওই ভাবতে হয় যে উঠে আবার ব্লগ বানাতে হবে, একটা ব্যাপার। তো আমি 3 মাস বন্ধ করে দিয়েছিলাম। টুকিটাকি একটা দুটো শর্ট ভিডিও দিতাম। তো তারপরে একদিন আমার বড় ননদকে বলা হলো ওয়াইফাইয়ের কথা। তো মানে যেহেতু ডোনা একটু শর্ট ভিডিও দেখতে ভালোবাসে, বাচ্চারা তো ভালোবাসে, কিন্তু সবসময় দেওয়া হয় না, আর ওই কারণেই তোর বড় পিপি মানে একটা বাড়িতে ওয়াইফাই বসিয়ে দিয়েছিল। তো আরও সুবিধা হলো। তো বেশ মানে আমি অনেক শর্ট ভিডিও দিয়েও ছিলাম, আর আমার অনেক অনেক ভাইরাল হয়েছে। মানে একটা শর্ট ভিডিও আছে সারেগামাপার থেকে, তোমরা যারা আমার ব্লগটা দেখেছো তো তারা আমার মানে প্রোফাইলে গিয়ে দেখতে পারো। তো প্রচণ্ড ভিউজ হয়েছে, প্রচণ্ড ভিউজ হয়েছে। তো যাই হোক 100K views হয়েছে, আরও বেশি এখনও হচ্ছে ভিউজ। তো যাই হোক, তো আমি ভাবলাম হয়তো আমার মনিটাইজেশন এবারে অন হয়ে যাবে, কেন আমার অনেক দিন আগে আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, আর সাবস্ক্রাইবও আমার এখন এই রিসেন্ট হয়েছে 6000 কমপ্লিট হতে যাবে, আর বেশি দিন বাকি নেই। তো হঠাৎ এবারে আমি ফোন থেকেই টুকিটাকি দেখি কী করলে ভিউজ ভালো হবে বা সাবস্ক্রাইব ভালো হবে, মনিটাইজেশন কী করে অন হবে। তো এক দুজনকে বলেও ছিলাম, জানো তো একটু মানে এইসব ব্যাপারে একটু মানুষের হিংসাও বেশি হয়, তো মানে কেউ করে দিতে চায়নি বা বিরক্তি হতো, হ্যান ত্যান। তো যাই হোক, তো আমার একবার মেল আস্তে আস্তে আবার ঘুরে চলেও গেছে। তো বললো যে অ্যাড্রেসের কারণে। তো আমি আরেকবার মেল পাঠিয়েছি। তো যাই হোক, কবে আসবে আমি জানি না, মেল পাঠানো হয়েছে। তো তোমরা যেটা ভাবছো যে মনিটাইজেশন অন হলে মনিটাইজেশন কি অন হয়ে গেছে, তো না। আমি বলি যে যারা নতুন ক্রিয়েটার বা নতুন যারা ইউটিউব চ্যানেল খুলেছো বা খুলবে, তারা প্লিজ প্লিজ শর্ট ভিডিও তো দেবেই, কেন শর্ট ভিডিওতে সাবস্ক্রাইব প্রচণ্ড বাড়ে, প্রচুর বাড়ে সাবস্ক্রাইব, কেন এখন শর্ট ভিডিওরই ট্রেন্ডিং চলছে। যে কোনো শর্ট ভিডিও দিলে মানে মোটামুটি সাবস্ক্রাইবটা বাড়ানো যায়, কিন্তু তার সাথে সাথে তোমাকে লং ভিডিও দিতে হবে। তো আমি এই ভুলটা প্রথমে করেছিলাম। তো আমার প্রথমে অনেক ভিউজই আসতো লং ভিডিওতে, তারপরে অনেকজনের কথাতে মানে যে যেটা বলে জানো তো, তো যে যেটা বলে আমি ভেবেছিলাম যে তাহলে শর্ট ভিডিওটাই আমি মানে দিয়েই গেছি দিয়েই গেছি, তো কোনো কাজ করেনি। অনেক সাবস্ক্রাইবও বেড়েছে আমার, কি বলবো, আর ওয়াচ টাইম পুরো কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আমি ওই বললাম না, আমার মনিটাইজেশন একটা কারণেই হয়নি, আমি যেহেতু লং ভিডিও দিতে পারিনি। আর সত্যি কথা বলতে আমাদের এই মানে কাজের মানে বাচ্চা টাচ্চা হয়ে গেলে বুঝতে পেরেছো, যাদের বাচ্চা টাচ্চা থাকে মানে কতটা কষ্টকর হয় একটা ব্লগ বানাতে, এই মানে এই চাপের মধ্যে পড়তে পড়তে আর হয় না। তো তোমাদের বলি, যারা নতুন বা যারা মনিটাইজেশন অন করাতে চাও, তারা প্লিজ একটা লং ভিডিও দিতেই পারো, সপ্তাহে একটা হলেও দিতে পারো, আর 3-4টা দিলে তো খুব ভালো, কিন্তু ডেলি দিলে তো আরোই ভালো। কিন্তু আমাদের পক্ষে ডেলি দেওয়া সম্ভব হয় না, কী ব্লগ বানাবো, কী দেবো কী না, আর বাড়ির মধ্যে একঘেয়েমি কত দেবো। আর রান্না বান্নাও ভালো লাগে, কিন্তু এই এ বললো আমার একটু কাজ আছে, এটা একটু করে দে, এটা হ্যান ত্যান করতে করতে বাচ্চাকে খাওয়ানো, স্নান করানো, ওকে ধর মানে একটু মানে কেঁদে দিলেই হয়ে গেল, বাস তাহলে হয়ে গেল ব্লগ বানানো। আমাকে এক্ষুনি ফোন চাই তো ফোন চাই, ওই জেদ। তো যাই হোক, ওই কারণে দেওয়া হয় না। তো যারা প্লিজ মনিটাইজেশন অন করাতে চাইছো বা যাদের ভিউজ আসছে না বা কিছু, তারা কন্টেন্ট ভালো করে দেবে, থাম্বনেলটা মানে ফটোটা যে দেবে উপরে, ওরা ওইটা ভালো করে দেবে, যেটা ইন্টারেস্টিং হয়, যেন মানুষ দেখে। আর ট্যাগ করতে পারো, কাউকে ট্যাগ করতে পারো, তাহলে ভিউজটা ভালো হয়। আর কি বলে, ডেলি তো শর্ট ভিডিও তো দেওয়া চাই, আর না হলে ভিউজটা কমতে থাকে। আর আমার যদি এই ব্লগটা দেখে তোমাদের খুব ভালো লেগেছে, প্লিজ প্রচুর প্রচুর শেয়ার করো, আর যাতে মানে আগামী যারা মানে কি বলবো ব্লগ বানাতে চাইছো বা নতুন ইউটিউব চ্যানেল খুলতে চাইছো, তাদের খুব মানে সুবিধা হবে। কারণ লং ভিডিওটা মানে বানাতে হবেই। লং ভিডিওতে যদি তোমরা ওয়াচ টাইম না বাড়াও তাহলে তোমাদের প্রবলেম হতে পারে, যেটা আমার প্রবলেম হয়েছে। ওই জন্য কি বলবো, প্রচণ্ড খারাপও লাগে এক এক সময় যে এত কষ্ট করলাম, এত কষ্ট, মানে যারা মানে এই কি বলবো শর্ট ভিডিও বানায় বা ব্লগ বানায় তারাই বুঝতে পারবে কতটা কষ্টকর হয় বানাতে। কিন্তু তারপরেও যদি ফল না পাওয়া যায় আর কি বলবো বলো। তো অবশ্যই আমার পাশে থাকো। তো অনেক দিদিভাই আছে, বোন আছে, ওরা বলে যে প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো আমি তো পাশে আছি, কিন্তু আমি তো পাশে থাকলে হবে না, আর সবাইকে পাশে থাকতে হবে। তোমরাও যেমন আমার পাশে মানে আছো, আমাকে কমেন্ট করো কী ধরনের তোমরা মানে ব্লগ দিতে পছন্দ করো বা কেমন আমার কাছ থেকে তোমরা ব্লগ পছন্দ করবে বা কিছু, তোমরা অবশ্যই এটা কমেন্টে জানিও। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তো বছরের প্রথম থেকে সবাই মানে দিনটা যেন ভালো কাটুক সবার, বছরটা পুরো ভালোভাবে কাটুক। সবাই কেমন বলবো কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তো বললাম না যে তোমরা বলেছো যে আমার পাশে থাকো, আমি তো পাশে আছি, কিন্তু তোমাদেরও সাপোর্টটা চাই, অবশ্যই সাপোর্ট চাই। তোমরা আমার পাশে থেকো, তোমরা এতদিন আমার পাশে ছিলে বলেই কি বলবো এতটা পর্যন্ত আমি আসতে পেরেছি।
আজকের ব্লগটা এতটা পর্যন্তই। যদি আমার ব্লগটা ভালো লেগেছে তো তোমরা অবশ্যই অনেক অনেক শেয়ার করো। আর আজকের ব্লগটা এতটা পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।